Good morning. So basically আমাদের এখানে এখন থেকে একটা শীতের ভাইবস তৈরি হয়ে গেছে। বাইরেটা পুরো কুয়াশায় ঢেকে গেছে। দুদিন ধরে ওয়েদার খুব খারাপ ছিল। তো আমি যেহেতু কালকে ইন্ডিয়া ফ্লাই করছি, তো আমাকে কিছু চকলেট কিনতে যেতেই হবে। কালকে বেরোতে পারিনি সারাদিন বৃষ্টির জন্য। অন্যবার রাকেশ এগুলো নিয়ে আসে, কিন্তু ও যেহেতু লন্ডনে আছে, তো এবার আমাকে সব কিছু অ্যারেঞ্জ করতে হবে। তো সকালে উঠে জাস্ট ব্রেকফাস্ট করলাম। এখন আমি একটু টেস্কোতে যাব, ওখান থেকে কিছু চকলেট তুলে নেবো। আমি তো নর্মালি ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাই, এভাবে বলে বলে ভিডিও বানানোর অভ্যাস আমার নেই। তবে আমি জানি আমি ইন্ডিয়াতে ল্যান্ড করার সঙ্গে সঙ্গে খুব ব্যস্ত হয়ে যাব, আর কোনো কিছু পোস্ট করা বা এডিট করে যেরকমভাবে প্রপার ভিডিও বানাই সেটা হয়তো সময় হবে না। তাই আমি জানি এটা খুব একটা ভালো হবে না, বাট এখন থেকে আমি এভাবেই র্যান্ডামলি পোস্ট করব। আমি এটা নিয়ে 3 নম্বর বাস মিস করলাম। আমি 10টা থেকে ডিসাইড করেছি 10টা 5-এর বাস ধরবো, সেটা মিস করেছি। 10:30টার বাস মিস করেছি। এবার 11টার বাসটা ফাইনালি আমি নেবো ভাবছি। তো আমি জ্যাকেটটা পরে নিই, কারণ বাইরের ওয়েদার প্রচণ্ড খারাপ, তো জ্যাকেট ছাড়া বেরোনো কোনোভাবেই সম্ভব না। চলো বাস স্ট্যান্ডে গিয়ে দেখা হবে। কিছু দেখা যাচ্ছে না বাইরেটা। Look at the weather. Bus থেকে নেমে তো গেছি, এই রাস্তাটা দেখো কি সুন্দর, পুরো ফলের পাতা পড়ে কালারফুল হয়ে আছে। কোটা মানে টেস্কো এক্সট্রাতে খুব একটা আসা হয় না, কারণ হচ্ছে বেশি কিছু না কিনতে গেলে এটাতে আসার খুব একটা প্রয়োজন হয় না। আমরা জেনারেলি বাড়ির পাশে লিডল আছে, অলডি আছে, ওখান থেকেই সমস্ত shopping করি। তবে যখন বেশি পরিমাণে কিছু কিনতে লাগে, যেমন আজকে একটু চকলেট কিনতে হবে বেশি পরিমাণে, তখন এটাতে আসা হয়।
চলেই এসেছি হাঁটতে হাঁটতে, 5-6 মিনিট মতো লাগলো। চলো এবার ভেতরে যাওয়া যাক।
বাড়িতে চলে এসেছি, আর এই তো এই যে দু ব্যাগ ভর্তি করে চকলেট নিয়ে এসেছি। যাওয়ার সময় নর্মালি যেমন ব্যাগে কিছু থাকে না, ব্যাগ পুরো খালি নিয়ে যায়, কিন্তু ফেরার সময় ব্যাগের এত ওয়েট হয়ে যায় যে আমাকে জিনিসপত্র ওখানে রেখে আসতে হয়। তো আপাতত জাস্ট দুটো ট্রলি নিয়ে যাবো, যাতে আসার সময় সব কিছু প্যাক করে নিয়ে আসতে পারি। আর শুধু এই চকলেটগুলো যাবে, আর বেসিক কিছু দরকারি জিনিসপত্র যেগুলো ওখানে না নিলেই নয় সেগুলো না নিয়ে যাব। তো এখন ঝটপট করে packing টা করে ফেলি।
এই দুটো, এই একটা ছোট আর এই একটা বড় ট্রলি, এই দুটো আমি নিয়ে যাব। তবে এত বড় বড় ট্রলি তো নিচ্ছি, দেখবে জাস্ট এই কটা জামা কাপড় যাবে আমার। আর আসার সময় তোমাদেরকে দেখাবো যে আমার ব্যাগের অবস্থা কি হয়, ঠিক আছে?
ব্যাগ গোছানো মোটামুটি ডান। এই ব্যাগটাতে রয়েছে মোটামুটি যে শাড়িগুলো আমি পরে ফেলেছি আর পরবো না, সেগুলো ইন্ডিয়াতে নিয়ে যাচ্ছি। আর কিছু শাড়ি আছে যেগুলো নতুন, সেগুলোর ব্লাউজ বানাতে হবে বলে সেগুলো নিয়ে যাচ্ছি। মোটামুটি রেখে আসার জন্য বলতে পারো যে বেশিরভাগ শাড়ি এখানে নিয়ে যাচ্ছি। আর এইটাতে রয়েছে খুবই লিমিটেড জিনিসপত্র যেগুলো আমার গিয়েই লাগবে, সেগুলো আমি এই ছোট ছোট ব্যাগটাতে ক্যারি করছি।
আমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছিলাম, এখন একটু রান্না করব। এই যে মাশরুমটা এনেছিলাম বেশ কিছুদিন আগে, এটা না করলে নষ্ট হয়ে যাবে, এটা করব। তাছাড়া প্রচুর রান্না করে রেখেছি, এখানে মাছ আছে, ডাল আছে, সবজি আছে, এটাতে একটু বিরিয়ানিও আছে, সমস্ত কিছু আছে, যাতে নেক্সট উইকটা ওকে রান্না না করলেও হয়। তো চলো ঝটপট করে এই মাশরুমটা বানিয়ে ফেলি। বেশ ভালোভাবে কেটে ক্লিন করে নিয়েছি। এর মধ্যে দই, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাসুরি মেথি। এবার সর্ষে তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে 10-15 মিনিট রেখে দেবো। এটা অ্যাকচুয়ালি খুবই ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমি ওয়াশিং মেশিন চালিয়েছি, কিছু বেডিং ছিল সেগুলো সব দিয়ে দিয়েছি যাতে ওকে 14 ডেজে কিছু কাচাকাচি করতে না হয়। তো এটার আওয়াজ আসছে ব্যাকগ্রাউন্ড।
গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার আগে থেকে এই পেঁয়াজ কুচিটা করে রেখেছি এখানে, এটা দিয়েছি। এবার একটু লবণ দিয়ে এটাকে ভেজে নেব।
পেস্ট বানিয়ে নেব, তার জন্য হাফটা টমেটো নিয়েছি আর হচ্ছে কয়েক কোয়া কাজু বাদাম অ্যাড করবো। পেঁয়াজটা হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রসুন বাটা দিয়েছি, বাটাটাকেও একটু ভেজে নেব। রসুন বাটাটাকেও একটু ভেজে নিয়েছি। এবার আগে থেকে যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। কিছু ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আগে থেকে যে মাশরুমটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। জাস্ট ঢাকা দিয়ে রান্না করতে হবে। মাশরুম থেকে যে জলটা ছাড়বে সেটাতেই মাশরুম রান্না হয়ে যাবে। আমি কিন্তু একটুও জল দিইনি, দেখো এই মাশরুম থেকে কীরকম জল ছাড়ছে। তো এটাতেই মোটামুটি মাশরুমটা সেদ্ধ হয়ে যাবে। আমাদের মাশরুম টিক্কা মশলা রেডি হয়ে গেছে। এবার উপর থেকে জাস্ট ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। এটা রুটি বা জিরা রাইস বা নান এসবের সাথে খেতে বেশ ভালো লাগবে।
কাল রয়েছে আর্লি মর্নিংয়ে ফ্লাইট। আজকের মতো তাহলে আসি। এরপর ইন্ডিয়া থেকে বিভিন্ন রকম ব্লগ নিয়ে তোমাদের সাথে আবারও অনেক গল্প হবে।